বাবুরে হেলমেট পরবে, এসো তাড়াতাড়ি এসো। এই তো আসো আসো তাড়াতাড়ি আসো।
যিশু বাবার নমো করে যিশু বাবা আমার ভালো করে পড়তে দিও বলে দাও।
ওটা পেছনে, ওটা পেছনে, এটা পেছনে, পেছনে চলে গেছে। ওই এটা ফিতেটা খোলো, হ্যাঁ পড়ো, চলো রাস্তার কাছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে দশটা কুড়ি, এখন থেকে ভিডিওটি শুরু করলাম। ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে। বাবু এই দেখো আমি বাইরে আছি। হ্যাঁ,
ছেলেকে স্কুলে দিয়ে এখন যাব বাড়ির দিকে। দেখো ওখানে একটা কাঁঠাল হয়ে আছে আর ওর পাশে একটা মৌচাক হচ্ছে। ছেলের স্কুলে তখন কেউ আসেনি, তাই জন্য একটু video করে নিয়েছি।
স্টিলের খাটগুলো কেমন দাম?
ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এলাম। রাস্তায় আস্তে আস্তে অনেক কাজ করে এসেছি, মানে অনেকগুলো কাজ হাতে নিয়ে গেছিলাম। এখন বাজে এগারোটা চল্লিশ। তো কাজ যদি না থাকতো হয়তো আমি ওই এগারোটা পাঁচের মধ্যে বাড়ি চলে আসতে পারতাম। তো দু তিনটে দোকানে দাঁড়িয়েছি, তো কী কী কিনেছি চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে নিয়েছি পাখির ওই দানা, ঘাসের দানা নিয়েছি পাঁচশো মতো। বেশি পাখি নেই, কম পাখি আছে তার জন্য। সেদিনকে জানো কি হয়েছে? সেদিনকে আমি এক কেজি ঘাসের দানা এনে একটা কৌটোর মধ্যে রেখেছি। পুরো কৌটোটা মুখ ছিল না, তার মানে মুখটা কোথায় ফেলে দিয়েছে হয়তো আমার ছেলে। তো ওর কৌটোর মধ্যে রেখে খাঁচার ভিতরে দরজা বন্ধ করে রেখে দিয়েছি, যাতে না পড়ে টরে যায়, কেউ না ফেলে দিতে পারে। একদম ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট দানা তো, আর সিল্কি মতন দানাগুলো পড়ে গেলে এ হবে, ওই জন্য আমি খাঁচার ভিতরে রেখে দিয়েছি লক করে। সেখানে ইঁদুর ঢুকে সমস্ত দানা খেয়ে নিয়েছে, এক কেজি দানা পুরো শেষ। আমি বলি গিয়ে দেখছি, আমি এক কেজি দানা এক্ষুনি কী করে শেষ হলো? আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছি তুমি কি পাখিকে দিয়েছো? বলে আমি একদিনই দিয়েছি আর দিইনি। তো ওরা সব কিছু নিয়ে চলে যাচ্ছে, যাই রাখা হচ্ছে নিয়ে চলে যাচ্ছে। কালকে দশ টাকার ছোলা এনে ভিজিয়ে রেখেছি আমি ওই ঘরে। আমি বলি ভিজে গেলে একটু পরে দেবো। ও বাবা, দিতে গিয়ে দেখছি সে গ্লাস উল্টে পড়ে আছে, একটা ছোলার চিহ্ন নেই। তার মানে ইঁদুরে এত উৎপাত করছে আমাদের বাড়িতে যে কি বলবো, পুরো পুরো ঘরটাকে পুরো চষেছে। পুরো যেখানেই তুমি একটু সমান দেখবে তার দু মিনিট পরে গিয়ে দেখবে মাটি তুলে ভর্তি। তাও তোমাদেরকে এবার দেখিয়ে নিয়ে আসবো ঘরটা। আর সহ্য করা যাচ্ছে না ইঁদুরের উৎপাত। টাকা দিয়ে জিনিসগুলো কিনে আনছি, এখন আমার কাছে ধরো অত টাকা নেই, ওর কাছেও এখন টাকা নেই, তো কত কিনবে মানুষ? তো
যখন টাকা থাকে না তখন সব দিক থেকেই ওই রকম হয়। কালকে আমার ছোলাটার কথা খুব মনে পড়ছিল যে আমি দশ টাকা দিয়ে আমি কিনে আনলাম, সে আর পাখির পেটে একটাও গেল না, সে সব নিয়ে চলে গেল। একটা সেলাই করতে গেলে একটা চুড়িদার বলো যাই বলো সেলাই করে দিলে একটা, তারপরে দশ টাকা গিয়ে পাই। তো সেই সেলাই করেছিলাম একটা ব্লাউজ পনেরো টাকা, তো দশ টাকার ছোলা আনলাম, ছেলের খাবার আনলাম, শেষ। পাখি খেতে পারলো না। তো কী কী কিনেছি চলো দেখাই, বক বক করে ফেললাম। ওই দশ টাকাটা আমার কাছে অনেক মূল্য, অনেক অনেক মূল্য, একটা টাকাও আমার কাছে অনেক দামি।
পাঁচশো ঘাসের দানা। আর আমার নখগুলো দেখে ভেবো না যে নোংরা, আমার নখগুলোর ভিতরে ওই কামরাঙার কষ ঢুকে এইরকম হয়ে গেছে, উঠছেই না। তো কী করবো ভাবছি, নখগুলোকে কেটে দেবো ভাবছি, কিন্তু কাটতেও মায়া লাগছে। মায়া লাগছে বলতে নখগুলো একদমই ছোট ছোট, ভিতর দিকে ঢুকে আছে বলে সাদা সাদা মনে হচ্ছে। এইবার দেখো, এই ছেলের জন্য একটা এটা কিনে আনলাম, ছেলে আমার ভীষণ খুশি হবে বাড়িতে এসে দেখলে। আর কিনে এনেছি আমার জন্য, আমার সেলাইয়ের কাজের জন্য, আমি সেলাই করি, তো সেই কাজের জন্য চারটে ফলস, চারটে শাড়ি আছে, ফলস লাগাতে হবে। তো চারটে শাড়ির ফলস আর কটা সুতো আনলাম। তো সব থেকে বেশি খুশি হবে আমার ছেলে এই পতাকাগুলোকে দেখে। আমার ছেলে এই পতাকাগুলোকে ভীষণ ভালোবাসে, আমরা সবাই খুব ভালোবাসি, আমার ছেলে ভীষণ ভালোবাসে, এইগুলোকে দেখলে দারুণ খুশি হবে। তো ওর ওই একটা রকেট বানিয়েছিল, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা বানিয়ে দিতে হয়েছে, ওইটা পেয়ে দারুণ খুশি। আজকে বলছে, ও মা দীপ্তি ছিঁড়ে দিয়েছে, ওটা বানিয়ে দেবে ফের? তা বললাম ঠিক আছে দেবো।
কখন যাবি?
দুটোই ছুটি, দেড়টার দিকে যাচ্ছি।
এইগুলো কি দানা?
হুম,
পাখিগুলো ডাকতে দেখ।
ওই দেবো এবার। ইঁদুরে সব খেয়ে নে চলে যাচ্ছে।
কোত্থেকে? ওর ভেতর থেকে?
হ্যাঁ, পাখির দানা খেয়ে নিচ্ছে, ঘাসের সব।
তোর ভেতর ঢুকে। আর এসব ওপরে ঝুলিয়ে রাখবি, একটা প্যাকেটে করে ওই চালে বেঁধে ঝুলিয়ে রাখবি।
হুম, ওই এখানে এনে চলে আয় দিয়ে।
তো এই কটা সুতো কিনে আনলাম। চলো সুতোগুলো এই বাক্সর মধ্যে দিয়ে দিই। আন্দাজে কটা সুতো এনেছি জানি না, ওই একই একই কালার মনে হয় নিয়ে চলে এসেছি ফের, যেটা মনে হয় সেটা নিয়ে চলে আসি।
আবার কতগুলো সুতো কিনতে হবে জানো? যখন সুতো কিনতে যাই তখন মনে হয় এই সুতোটা আমার আছে, ওই সুতোটা আমার আছে, এটা কিনতে হবে, সেটা কিনতে হবে। এবার যখন কেউ সেলাই দিতে আসে আমার কাছে, তখন জামা কাপড়গুলোর কালার দেখে মনে হয় এই সুতোটা আমার কাছে নেই, আনতে হবে, তারপর সেলাই করতে হবে। তো এই হয়, এক এক রকম কালারের সব জামা কাপড়, বাপরে।
তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, পাখিকে খেতে দিই, আর তোমাদেরকে ঘরটাও দেখিয়ে আনবো একবার, পাখির ঘর। বৃষ্টি এসেছিল
না না না,
এদিকে, আসেনি? গোবিন্দপুরের দিকে কিন্তু পড়ছিল ওইদিকে।
আসেনি। আমি তো একটা চাইয়ে রয়েছি, তাহলে আসলেই ছুটবো, তা দেখি না কেন মেঘটা সরে সরে চলে গেল।
হুম, ওই দিকের দিকে কি মেঘ আর পড়ছে, পড়ছিল বৃষ্টি।
অন্ধকার হয়ে গেছিল, সূর্যের কাছে তো মেঘ ছিল, তাই না সরে সরে চলে গেল।
হ্যাঁ, ওই দেখো আকাশ ডাকছে।
তা আজকে
দেখো ঘরটা শুধু ইঁদুরে কি করেছে।
আমি একবার বার হয়ে দেখতেছি বলি সেরকম হলে ছুটবো, তা দেখি না মেঘটা সরে চলে গেল।
তোদেরকে খেতে দিতে হবে এখন। দেখো কি গোছাবে এখানে, গুছানোই ছিল সব।
ওপরতে হাওয়া বইছে।
এই সবগুলো সব ওই দেখো ওই ভাঁড়টারগুলো সব ধোয়া, ওই ভাঁড়টারগুলো সব চাপা ফেলে দিচ্ছি ইঁদুরে মাটি তুলে। এগুলোর এখানে সব গুছিয়ে রেখেছিলাম, সব কিছু তোলপাড় করছে, একটাও জায়গা বাদ নেই মাটি তুলতে। দেখো চারিদিকে পুরো ভর্তি মাটি তোলা। চলো ওদেরকে এখন খেতে দিই। তো আমি এই খাঁচার ভিতরে, এর ভিতরটা এরকম দরজা বন্ধ ছিল, এটা লক করা ছিল, লকটা আবার ঢুকে গেছে। তো এই দরজা লক করা ছিল, এটাও বন্ধ ছিল, তো এইখানে রেখে দিয়েছিলাম, ওরা ওর ভিতরে ঢুকে খেয়ে নিচ্ছে। চলো খাবারটা দিই।
রান্না করতে করতে আর মনে হচ্ছে গো মা, এই আর বছর দেখি ছেলেটা একদিন করে হাসপাতালে ভর্তি। উফ ভগবান, বাচ্চা হলো।
ভগবান চাইনি।
আচ্ছা বাংলা মাসের আষাঢ় মানে কদিন হলো তাহলে?
আজকে বাংলার আষাঢ়ের তেইশ তারিখ।
তেইশ রোববার গেছে বাইশ না, রোববারই তো মাস পড়ে যাবে।
হুম,
হ্যাঁ।
কি হলো? দিচ্ছি সবার, দাঁড়াও সময় দাও, এনেছি তো। এই যে দানা, চলো খিদে পেয়েছে এদের।
ভয়ে আসছে না। কি সুন্দর করে খায় খোলা ছাড়িয়ে ছাড়িয়ে। ডিম পেড়ে ডিম ফেলে দিয়েছে বাইরে। ডিমগুলো ফেলে দিচ্ছিস কেন রে? তা দিসনি। একবার বাচ্চা তুলে হয়ে গেছে তোদের। এই দুটোর বাচ্চা হলো এই দুটো, ওদের বাচ্চা এই দুটো। এরাও বেশ বড় হয়ে গেছে। চলো এটাকে নিয়ে চলে যাই। এখন আমি যাব কলে জল আনতে, জলটা নিয়ে আসি। পাখির ঘরের জল শেষ। এখানে খরগোশের ঘাস কাটা, জলটা নিয়ে আসি। স্কুল থেকে আসার সময় প্রথমে গেলাম শোকেস দোকানে কিস্তি দিয়ে আসতে। তো সেখান থেকে দিয়ে বৃষ্টি পড়ছিল, তাড়াতাড়ি করে আসছি যে বৃষ্টির আগে যদি বাড়ি পৌঁছাতে পারি। বাড়িতে ছাদে জামা কাপড় মেলা আছে, তো পাখির দানা কিনতে ভুলে গেছি। কিছুটা দূরে এসে আর একটা দোকানে যেখানে ফলস কিনলাম সেখানে দাঁড়িয়ে মনে পড়েছে, এই রে আমার তো পাখির দানা কিনতে যাওয়া হয়নি, আবার ফিরে গেছি। নয়তো পাখিগুলো তো খাবার ছিল না, ওরা কেমন ডাকাডাকি করছে। তো আবার যদি থাকতো তাহলে যখন ছেলেকে স্কুলে আনতে যেতাম তখন আনলেও হতো, কিন্তু ওদের যেহেতু খাবার নেই, আবার গেলাম দু মিনিট গাড়ি দু মিনিট ফিরে পেছন দিকে, তারপরে এলাম দানা টানা নিয়ে বাড়িতে। তো এখন যাব আমি কলে জল আনতে, খাবার জলও আনবো, পাখির জলও শেষ হয়ে গেছে সেগুলো আনবো। এখন বাজে বারোটা বেজে গেছে। তো এসে আবার স্নান টান করে যে কাজগুলো বাকি আছে সেগুলো করে ছেলেকে আনতে যাব। চলো যাই, মেঘ করেছে প্রচুর আর আকাশও ডাকছে, কি হয় কখন বলা যায় না। কলে থেকে জল নিয়ে চলে এসেছি। এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে। কেন জানি না মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। জল আনলাম দুটো ছোটো ড্রাম, একটা বড় ড্রাম, দু ব্যাগ বোতল। এবারে স্নান করব, কটা জামা কাপড় আছে কাচবো আর কটা থালা বাসন মাজবো। তো এই থালা বাসন আর জামা কাপড় একসাথে নিয়ে যাব পুকুর ঘাটে, মেজে নিয়ে স্নান করব, স্নান করে ড্রেসটা পরবো আর ছেলেকে আনতে চলে যাব। আর ছেলেকে নিয়ে এসে ওর হাত মুখ ধুইয়ে আবার দুজনে হাত মুখ ধুয়ে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আমার হাজব্যান্ড আসবে সেই চারটে সাড়ে চারটের সময় বাড়িতে খেতে, তারপরে খেয়ে দিয়ে স্নান করবে, স্নান করবে স্নান করে খাওয়া দাওয়া করে আবার ফোন করলে আবার চলে যাবে, আবার আসবে সেই রাত এগারোটা সাড়ে এগারোটা। তো এই ডেলি রুটিন, বিকালবেলা যা যা কাজকর্ম আমার বিকালবেলা উঠে করবো। এই জামা কাপড়গুলো তুলতে এলাম, ওই দিকটায় প্রচণ্ড মেঘ, ওই দিকটাতেই মেঘ আছে আর এই দিকটাতে আছে হালকা হালকা, এই দিকটাতে পরিষ্কার মেঘ। আর পায়রাগুলো দেখছো তো, এত ভয় ওদের, খেতেও নামছে না।
ওদের পরিবার থেকে ছজন চলে গেলে আর কি করে ওরা ভয়ে নামবে বলো তো। তো এদিকটায় কি সুন্দর পরিষ্কার আকাশ, আর প্রচণ্ড পরিমাণে গরম, ঘাম বার হচ্ছে দরদর করে ঘাম। কত বড় বড় কুল হয়েছে দেখো, শুধু কুলগুলোর সাইজ বিশাল বড় বড় আর দারুণ টেস্ট কিন্তু খেতে, কিন্তু একটাও কুল খাওয়া যায় না, কারণ পোকা হয়ে গেছে। কুল একটাও ভালো না, এত মিষ্টি কুল। সেই দেখো দূরে কত কুল, প্রচুর কুল। এটা আমাদের বারো মাসের কুল গাছ। আর আমাদের কলে জল ওঠে না, জল আনতে হয় অনেক দূরে থেকে। দাদু দেখো এখন পাম্প করছে জল দিয়ে দিয়ে, যদি কলে একটু জল ওঠে তাহলে একটু কষ্টটা কমবে। গরমের সময় প্রত্যেক বছর কলে জল চলে যায়, তো এইবারে জল পুকুরে অনেক হয়েছে, যদি জল ওঠে। ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে না। তো চলো কাজ বাজগুলো করি। দিদা রান্না করছে, সবাই যে যার কাজ করছে, সবাই ব্যস্ত। আর এই দেখো বাবা বাগান থেকে এক কেট পেয়ারা ভেঙে এনেছে, কেটে ভর্তি ওই ঝুলনে আছে পেয়ারা, ওগুলো কালকে ভোরবেলা নিয়ে যাবে বাজারে। চলো কাজ করি কাজ করি কাজ করি, বসে থাকলে চলবে না, সময় বসে থাকবে না, সময় সময়ের মতন চলে যাবে, দেরি করলেই দেরি। এই আঁশফলগুলো কালকে আমার বোন দিয়ে গেছে, এগুলোকে খাওয়া এগুলোকে খেতে হবে। আর আমাদের গাছে এখানে বাড়ির গাছে আর আঁশফল নেই, আছে রাস্তার ধারে একটা আঁশফল গাছ, একদম ছোট ছোট হয়েছে কি কে জানে, অনেক উপরে। এই আঁশফলগুলো মনে হয় খেলে এবছরের মতো আঁশফল খাওয়া শেষ গাছের, কিনে না খেলে আর হবে না, আর কিনে খাওয়া হয়ই না। ঘাটে গিয়ে এক গামলা থালা বাসন মেজে আসলাম, দু ব্যাগ জল আনলাম, বললাম তো আরও জল এনেছি। আর আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে আছে, এটা মনে হচ্ছে দিদার রান্না, কি সব শাক দিয়ে, কাঁঠাল দানা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর আছে আমাদের ঢ্যাঁড়স আলু তেলাপিয়া মাছের ঝোল। আর এখানে একটা কি চচ্চড়ি আছে, সব রকম সবজি টবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর আছে ভাত। স্নান করে চলে এসেছি, জামা কাপড় কেচেও চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এক পশলা বৃষ্টি। যখন ঘাটে ছিলাম থালা বাসন আর জামা কাপড় ধুচ্ছি, তো তখন এত বড় বড় এত বড় বড় করে ফোঁটা করে বৃষ্টি পড়ছে, সে কি বড় বড় ফোঁটা, যেন মনে হচ্ছে সারা পুকুরটা যেন টকবক করে ফুটছে। তো প্রচণ্ড রোদ এদিকে, তো মনে হলো যেন টকবক করে ফুটছে পুকুরের জল। তো সেই স্নান করে আসলাম, এসে দেখছি এখন প্রচণ্ড পরিমাণে রোদ। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই আর আকাশের অবস্থাটা একবার দেখাই। ওই দিকটায় পুরো কালো হয়ে মেঘ হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে ওইদিকে বৃষ্টি হচ্ছে। আর সূর্যি মামার জোরটা শুধু দেখো, কোথায় গেল সূর্যি মামা, আমি তো চোখে দেখতেই পাচ্ছি না।
আমি চোখে দেখতে পাচ্ছি না, তাকাতেই পাচ্ছি না, এত প্রচণ্ড রোদের জোর। দেখো পুরো চারিদিকটা ঝলমল করছে। তো বৃষ্টি হলে না এই রকমই হয়, তো জমজম করে বৃষ্টি হয়ে যাবে, তারপরে প্রচণ্ড পরিমাণে রোদ দেবে। তো এইগুলো দেখো সব জল জমে রয়েছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে চলে যাই ছেলেকে আনতে। আরও প্রচুর পরিমাণে মেঘ উঠছে ওই দিক থেকে, দেখা যাক কি হয়। এদিকেও মেঘ, তো মনে হচ্ছে ফের বৃষ্টি আসবে। জামা কাপড়গুলো তো মেলে দিলাম, দেখা যাক কি হয়। যা হয় হোক, বিকেলে জামা কাপড়ের ব্যবস্থা হবে। চলো আমি এখন চলে যাই নিচে।
পছন্দ করছে না অন্য কিছু?
হ্যাঁ, জানি না।
ও সারাদিন ফোনে গল্প করতেই থাকে।
পরে নিয়েছো? এখন বিকালবেলা সময়, এখন ওই ছটা বেজে গেছে। তো এখন ছাদে বসে আছি, বসে বসে পাখিগুলোকে দেখছি, আকাশটাকে দেখছি, কি সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও দেখাই। দেখো আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। তো সেই থেকে বসে বসে দেখছি আকাশের এক এক রকম রূপ, আর কতগুলো যে প্লেন উড়ে গেল তার ঠিক নেই। বসে আছি আর একটা কথা ভাবছি, যত দিন যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে। আম্বানি দাদু আবার রিচার্জের দাম বাড়িয়ে দিল। এমনিতেই রিচার্জ ভরতে গেলে কান্না পেত, দু তিন দিন পর রিচার্জ ভরতাম রিচার্জ শেষ হওয়ার। তো এখন আবার অনেক টাকা বেড়ে গেছে। আমি তো আবার লক্ষ্মীর ভাণ্ডারও পাই না, বয়স হয়নি বলে। তো কবে লক্ষ্মীর ভাণ্ডার আমার পেতে পেতে লক্ষ্মীর ভাণ্ডার হয়তো বন্ধ হয়ে যাবে। তো জানি না কীভাবে কী হবে, কীভাবে আমি video বানাবো, তো এই নিয়ে একটু টেনশানে আছি। আম্বানি দাদু, তুমি তোমার ছেলের বিয়ে দিচ্ছ আর আমাদের কাছ থেকে টাকা নিচ্ছ।
আচ্ছা, আকাশটাকে দেখো একবার, পুরো আমি রাউন্ড করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের এখানে না ছাদে উঠলে আকাশটাকে ঠিক এই রকম অপূর্ব মনে হয়। তো দেখো পায়রাগুলো সব নেমে পড়েছে ওদের ঘরে ঢোকার জন্য। তো অনেকটাই বেলা পড়ে গেছে, তো অন্ধকার মতো হয়ে আসছে। চলো ছাদে অনেকক্ষণ বসে থাকলাম, এখন নিচে চলে যাব। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার হাতে অনেক জামা কাপড়, তাই আমি তোমাদেরকে হাত দিয়ে টাটা করতে পারলাম না। যদি আমার video কারোর ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।